মৃত্যু, কষ্ট, কবর দেওয়ার জন্য নেই মাটি। আগুনে পোড়াবো নাকি ভাসাবো চোখের জলে?
Любовь моя.
Вечная память.
পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানের মানুষদের জীবনযাপন কি কখনো দেখেছেন? যাদের শীত দেখলে মনে হবে আপনার শীতকাল তাদের কাছে গরমকাল। আপনার যদি মনে হয় শীতকালে ঠান্ডা আপনাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, তাহলে একবার ভাবুন পৃথিবীর এমন অঞ্চলের মানুষদের কথা যারা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও বসবাস করে, যেখানে তাপমাত্রা ধারণ করতে গিয়ে পারদের থার্মোমিটার পর্যন্ত ভেঙে যায়, এমনকি বরফের জন্য মানুষ মারা গেলেও কবর দেওয়া যায় না। সত্যিকারে ঠান্ডা কি, কত প্রকার ও কি কি, তা এদেশের মানুষদের দেখলেই হাড়ে হাড়ে টের পাওয়া যায়। Oymyakon Russia সাইবেরিয়ার ওইমিয়াকনকে বলা হয় বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম। শীতকালে গ্রামটি এতটাই ঠান্ডা হয় যে যদি গরম পানি উপরে ছুঁড়ে মারা হয় তাহলে নিচে নামতে নামতে বরফ হয়ে যায়। দর্শক, আমরা বাসায় যে ডিপ ফ্রিজ ব্যবহার করি তার চেয়েও প্রায় তিন গুণ ঠান্ডা এই স্থান। একটি ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে সাধারণত মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, আর সেখানে শীতকালে এই স্থানটির তাপমাত্রা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। আর উনিশশো আঠাশ সালে এখানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। জেনে অবাক হবেন যে শীতের সময় এই গ্রামে দিনে তিন ঘন্টার জন্য সূর্য দেখা যায়। অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত বছরে সাত মাসই বরফে ঢাকা থাকে। সাধারণ শ্বাস প্রশ্বাস নেওয়াই মুশকিল হয়ে যায় এখানে। প্রচণ্ড তুষারের মধ্যে শ্বাস নিলে সিগারেটের ধোঁয়ার মতো তৈরি হয়। লোকজন বাইরে বের হলে তাদের চোখের ভ্রু থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশ তুষারাবৃত হয়ে যায়। চশমার কাচ মুহূর্তেই ঝাপসা হয়ে যায়, এমনকি জমে বরফ হয়ে যায়। এখানে কলা ও অন্যান্য ফল ফলাদি ঠান্ডায় জমে লোহার মতো শক্ত হয়ে যায়, যা দিয়ে খুব সহজে হাতুড়ির কাজ চালানো যায়। আবার এই গ্রামে যদি কেউ কাপড় শুকাতে দেয় তবে তা বরফে জমে কাগজের বোর্ডের মতো শক্ত হয়ে যায়। শীতকালে এখানে কলম দিয়ে লেখা যায় না, আর অত্যাধিক ঠান্ডায় কলমের কালি জমে শক্ত হয়ে যায়। এমনকি পানি পান করতে গেলেও মুহূর্তে গ্লাসে পানি জমে বরফ হয়ে যায়। তবে সবচেয়ে বড় সমস্যা হলো গ্রামের কেউ মারা গেলে বরফের কারণে তাকে কবর দেওয়ার জায়গাও পাওয়া যায় না। মৃতদেহ ভর্তি কফিন সমাধিস্থ করার আগে আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয়, আর এই প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় তিন দিন সময় লেগে যায়। ওইমিয়াকন গ্রামটিতে প্রায় পাঁচশো মানুষের বসবাস। এই গ্রামের মানুষদের প্রধান পেশা মূলত বর্গা হরিণ পালন, শিকার এবং মাছ ধরা। মাটি বরফে জমে থাকার কারণে এখানকার অধিবাসীরা ফসল চাষ করতে পারে না, তাই বর্গা হরিণ ও ঘোড়ার মাংস এদের খাবারের প্রধান উৎস।
শীতকালে এই এলাকায় জেলেরা স্থানীয় নদীতে মাছ শিকার করতে যায়। এ সময় সব নদী জমে পুরোপুরি বরফ হয়ে থাকে। তবে জেলেদের মাছ পেতে তেমন বেগ পেতে হয় না। মাছের সন্ধানে ঈগল পাখি আগে থেকে গর্ত খুঁড়ে রাখে। এছাড়া নদীতে গর্ত করে তারা সেই গর্তে ছিপ ফেলে মাছ ধরে, আর তাতে ধরা পড়ে অনেক বড় বড় মাছও। এই গ্রামের বাড়িগুলো বেশ অদ্ভুত হলেও আবহাওয়া উপযোগী। বাড়ির ভেতরে থাকে কাঠকয়লা দিয়ে আগুন জ্বালানো চুল্লির ব্যবস্থা, যেটা বেশ নিরাপদ। এভাবে চব্বিশ ঘন্টায় উষ্ণ থাকে ঘরের ভিতর। ওইমিয়াকনে খাবার পানির কোনো সন্ধান নেই। শীতকালে তাপমাত্রা এতটাই কম থাকে যে এখানে সব পানি জমে বরফ হয়ে থাকে। স্থানীয় বাসিন্দারা ঘর গরম রাখার জন্য যে কাঠ পোড়ায়, সেখানে তারা পাত্রের মধ্যে বরফের টুকরা রেখে দেয় এবং সেটিই তাদের খাবার পানির একমাত্র উৎস।